তুরস্কের সংবিধান পরিবর্তনের উদ্যোগ নিয়ে আবারও বিতর্কে জড়িয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বিরোধীদের অভিযোগ, পুনরায় ক্ষমতায় ফেরার পথ তৈরি করতেই এই উদ্যোগ নিয়েছেন তিনি। সম্প্রতি ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতারের পর থেকে উত্তাল হয়ে উঠেছে তুরস্কের রাজনৈতিক অঙ্গন। প্রেসিডেন্ট এরদোয়ানের বিরুদ্ধে চলছে বিক্ষোভ ও সমালোচনা। এরই মধ্যে তিনি সংবিধান সংস্কারের উদ্যোগ নেওয়ায় নতুন করে আবারও আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক অঙ্গনে। তবে এই অভিযোগ নাকচ করে প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, সংবিধান পরিবর্তনের উদ্দেশ্য একান্তই রাষ্ট্রীয় প্রয়োজনে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি পুনরায় নির্বাচনে অংশ নিতে চাই না। বর্তমান সংবিধান জনগণের মানসিকতা ও চাহিদার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে ২০২৮ সালে এরদোয়ানের বর্তমান মেয়াদ শেষ হলেও তিনি আবারও নির্বাচনে দাঁড়াতে পারেন, এমন ইঙ্গিত অতীতেও দিয়েছেন তিনি। চলতি বছরের জানুয়ারিতেও এরদোয়ান বলেছিলেন, জনগণ চাইলে আমি আবারও লড়তে প্রস্তুত। তুরস্কের বর্তমান সংবিধান অনুযায়ী একজন প্রেসিডেন্ট সর্বোচ্চ ২ মেয়াদে অর্থাৎ মোট ১০ বছর ক্ষমতায় থাকতে পারেন। যদিও এরদোয়ান এরই মধ্যে তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। প্রথমবার তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন ২০১৪ সালে। তখন দেশটি ছিল সংসদীয় শাসন ব্যবস্থার অধীনে। পরে তা বদলে যায় প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে। বিশ্লেষকদের মতে এরদোয়ান যদি চতুর্থবার প্রেসিডেন্ট হতে চান তবে সংবিধানের একাধিক ধারা পরিবর্তন করতে হবে, আর এ কারণেই তিনি এই উদ্যোগ নিচ্ছেন বলেও মনে করছেন তারা। Kazi Hamdullah, Face the People.